নারায়ে তাকবীর।
বাগেরহাট ৩ রামপাল মোংলা সংসদীয় আসনে বাংলাদেশের জামায়াতে ইসলামীর মনোনীত ও ১০ দলীয় জোট প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদের দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩০শে জানুয়ারি বিকেলে মোংলা উপজেলার বুড়িরডাঙ্গা ইউনিয়নের দিগরাজ বাজার চত্বরে এ নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তৃতায় দাঁড়িপাল্লা প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ বলেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার বাংলাদেশ। রামপাল মোংলার গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় আমি আজীবন সংগ্রাম করে যাব। বাংলাদেশের মানুষ বুঝতে শিখেছে, যার প্রতিফলন দেখা গেছে বিগত ছাত্র সংসদ নির্বাচনগুলো। আমরা রাষ্ট্র গঠন করতে চাই, যে কোনো একদল ক্ষমতায় আসলে অন্য দলের ব্যক্তিদের ঘর ছাড়া না হতে হয়।
এই জনগণের পাশে আমরা ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। হিন্দু ভাইদেরকে বলতে চাই, আমরা ধর্মান্ধ নই, আমরা সাম্প্রদায়িক নই, আমরা জঙ্গি নই। পুরনো ঢোল যারা বাজাচ্ছে তাদেরকে বলতে চাই, ওরা পুরনো ঢোল বাজিয়ে শেষ পর্যন্ত তাদের পতন হয়েছে। পুরনো ঢোল যারা বাজাতে আসবে, জনগণ তাদেরকে কখনো গ্রহণ করবে না। আমরা একটা মর্যাদার সমাজ চাই, যে সমাজে দলদারির প্রশ্ন থাকবে না, যে কোনো দলের মানুষরা এক জায়গায় বসে সালিশ করতে পারবে, যে কোনো দলের মানুষরা এক জায়গায় বসে নিজেরা সমাজ পরিচালনা করতে পারবে, যেখানে মুরব্বীরা মর্যাদা পাবে, ছোটরা স্নেহ পাবে, যেখানে মহিলারা মর্যাদা পাবে, মায়ের জাত, এমন একটি সমাজ আমরা গঠন করতে চাই।
এই নির্বাচনী জনসভায় দলটির উপজেলা ও পৌর জামায়াতের নেতারা সহ এনসিপি ও জোটের নেতারা এবং স্থানীয় নেতৃবৃন্দ বক্তৃতা করেন। জনসভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ইসলামী মূল্যবোধ ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানান।
মারামারি করে তাদেরকে পরাস্ত করা যাবে না। আজকে এই দিগরাজে বলতে চাই, আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ 11 দলের বাংলাদেশ, আগামী দিনের রামপাল মোংলা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদের রামপাল মোংলা।
আমাদের বিরোধী বন্ধুরা তাদের মাথা খারাপ হয়ে গেছে, তারা এখন আবল তাবল বলা শুরু করেছে, এরপরে অনৈতিক কথাবার্তা বলা শুরু করেছে, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করা শুরু করেছে।
ক্ষমতাসীন বলে কেউ আধিপত্য করবে, ক্ষমতাহীন ভেবে কেউ পালিয়ে বেড়াবে, এই বৈষম্যের বাংলাদেশ জামাত ইসলামী চায় না।
আজকের বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক, আজকের তরুণ সমাজ এদেশে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়।
আপনাদেরকে বলতে চাই, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী 12 তারিখ আমরা ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের যে প্রতিনিধি তাকে আমরা জাতীয় সংসদে পাঠাতে চাই।
আয়োজিত এ সভায় বুড়িরডাঙ্গা ইউনিয়নের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ঘরে ফিরবেন।
Desk report, Mongla post.